এমন জীবন করিবে গঠন, মরিবে মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। মাত্র বত্রিশ বছর বয়সে আমাদের দেখিয়ে দিয়ে গেলেন এই বত্রিশের যুবকরা আমরা কি করেছি। আর একজন বত্রিশের যুবক যে সারা বাংলা পেরিয়ে বহির্বিশ্বে তার যেই সততা, নিষ্ঠা, তেজদীপ্ত যে দেশপ্রেম, সেই দেশপ্রেমের যে অঙ্গীকার নিয়ে এদেশের বুকে এসেছিল, কি দোষ করেছিল মাত্র বত্রিশ বছরের একজন যুবক, যার ছিল না অর্থবিত্ত, গুন্ডা বাহিনী, সন্ত্রাস, ছিল না কোনো অর্থের জোর, তাকে আপনারা ভয় পেয়ে এই বাংলার দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। আমক্ষ হাদিকে আপনারা রুখবার সাধ্য কার আছে? সেই হাদির সততা, অনুপ্রেরণা এবং দেশের যেই দেশাত্মবোধ, সেই দেশাত্মবোধের অঙ্গীকার নিয়ে আজকে এই বাংলার জমিনে আমরা দেখেছি বা ইতিহাস থেকে শুনেছি, শহীদ রাষ্ট্রপতি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে জানাজার নামাজ ছিল, তারপরে এটা হবে অন্যতম আরেক হাদির জানাজা, যেটা ভবিষ্যতে এমন হাদি জন্ম হবে কিনা আমরা সেটা জানি না। কিন্তু এই হাদির যে সততা, যে নিষ্ঠা ছিল, তা এদেশের লক্ষ যুবক মনে ধারণ করে এই বাংলা থেকে ভারতীয় আধিপত্যবাদ, লীগ সহ যারা এদেশকে বিক্রি করতে চেয়েছে তাদেরকে প্রতিহত করবে এবং এই যুগে যুগে এই হাদিরা এই বাংলার জমিনে থাকবে, সেটা আমরা জানি এবং আমরা বিশ্বাস করি। এদেশে হয়তো আপনারা যারা দেশকে ভালোবাসে না, যারা চুরি ডাকাতি টাকা পাচারকারী, তারা এদেশে বসবাস করবে, কিন্তু এই ধারণা আপনাদের থেকে বেরিয়ে আসতে হবে। বর্তমান সময়ে, বর্তমান যে সোশ্যাল মিডিয়া, যেই ডিজিটালাইজড, এই ডিজিটালাইজডের যুগে যারা ইসলামফোবিয়া ধারণ করেন, যারা দেশকে বিক্রি করতে চান, তাদেরকে আবারও আমরা হুঁশিয়ারি করতে চাই, এক হাদিকে মেরে আপনারা চরম ভুল করেছেন। কারণ এক হাদিকে যদি না মারতেন আজকে লক্ষ হাদির সৃষ্টি হতো না। এক হাদিকে যদি না মারতেন, মানুষ এই লক্ষ যুবকের মাঝে যে দেশাত্মবোধ, যে দেশপ্রেম, যে সততা, যে ইসলামের যে ইনসাফের যে বিনির্মাণে যে বাংলাদেশ গড়ার অনুপ্রেরণা রয়েছে, সেটা প্রকাশ পেত না। আমরা আজকে রয়েছি যে সংসদ ভবনে, আজকের এই ইতি যেই সময়টা আমরা স্থির হয়েছি, এই সময় থেকে যাবে বাংলা যতদিন রয়েছে ততদিন এই হাদিরা এদেশের জনগণের মাঝে জীবিত থাকবেন। ইনকেলাব ইনকেলাব জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকেলাব ইনকেলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
এই দিল্লি না দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
ইনকেলাব ইনকেলাব
জিন্দাবাদ জিন্দাবাদ
ইনকেলাব ইনকেলাব।
জিন্দাবাদ জিন্দাবাদ।